আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ২৪টি ব্যাংকের মূলধন ঘাটতি ১.৫ লাখ কোটি টাকার বেশি, নেপথ্যে কি? আসলে আমরা যারা ব্যাংক গ্রাহক তাদের ভাগ্যে কি আছে আল্লাহ মাবুদ ভালো জানে। ২৪টি ব্যাংকের মূলধন ঘাটতি ১.৫ লক্ষ কোটি টাকারও বেশি। অর্থাৎ মূলধন ঘাটতি মানে কি? ব্যাংকের মূলধনই নেই। তাহলে ব্যাংক থেকে ব্যবসা আসবে কিভাবে? ব্যাংকের গ্রাহকরা লভ্যাংশ পাবে কিভাবে? ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকারই বা কী হবে? বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই নিউজটি পুরোটা ধৈর্য সহকারে শুনতে হবে, একটু সময় ব্যয় করে। এবারও লভ্যাংশ দেওয়ার অনিশ্চয়তায় পড়েছে দেশের ২৪টি ব্যাংক। এসব ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ১.৫ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। ব্যাংকগুলো আমানতকারীদের টাকা এমন সব খাতে বিনিয়োগ করেছে যেখান থেকে অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদি আমানতকারীদের টাকা এমন খাতে বিনিয়োগ করে থাকে যে সেখান থেকে টাকা পাওয়ার সম্ভাবনাই নেই, তাহলে আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবে কিভাবে? যা দেশের ব্যাংকিং খাতে তৈরি করেছে অনাস্থার পরিবেশ। বিশেষজ্ঞরা বলছে এর প্রভাব পড়বে বিদেশি ব্যাংকের সঙ্গে লেনদেনের ক্ষেত্রেও। এমনকি মূলধন ঘাটতির কারণে এখনই কিছু ব্যাংক নতুন ঋণ দেওয়ার মতো অবস্থায় নেই। আসলে আমাদের এই সকল নিউজ যখন চোখের সামনে আসে তখন খুব কষ্ট লাগে, বাংলাদেশের ব্যাংকিং খাত নিয়ে খুব আফসোস হয়। নিউজটি প্রকাশিত হয়েছে কিন্তু সময় নিউজ অনলাইন পোর্টাল, সেখান থেকে আমরা আপনাদেরকে হুবহু তুলে ধরছি, কারণ আমরা ব্যক্তিগত কোনো কথা বা না জেনে কোনো কথা নিউজ আকারে প্রকাশ করিনি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাই যারা নিউজটি এখন পর্যন্ত দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন, বাকি অংশ আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে আরেকটি বিষয়, পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। নিজেদের অব্যবস্থাপনা আর ঝুঁকিপূর্ণ বিনিয়োগের কারণেই বিনিয়োগকৃত মূলধন হারিয়েছে দেশের ২৪টি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী নতুন ব্যাংক খোলার জন্য ন্যূনতম ৫০০ কোটি টাকা জমা দিতে হয়। পাশাপাশি তফসিলি ব্যাংকগুলোর কার্যক্রম চালাতে ন্যূনতম রক্ষিত মূলধন ১০% এবং ক্যাপিটাল কনজারভেশন ২.৫% থাকা বাধ্যতামূলক। এই অনুপাত সঠিকভাবে বজায় রাখতে পারলেই ব্যাংক খাতে সুস্থ ও নিরাপদ ধরা হয়।
তবে বাস্তবে দেখা গেছে রিস্ক ওয়েটেড ক্যাপিটালের ভিত্তিতে সম্পদের নিরাপত্তা সঞ্চিতি বা ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও ধরতে বা ধরে রাখতে ব্যর্থ হয়েছে ২৪টি ব্যাংক। অর্থাৎ নিরাপত্তার জন্য যে বিষয়গুলো রাখা উচিত, যেহেতু পরিমাণ টাকা বা যে সম্পদ রাখা উচিত সেটি ধরে রাখতে ব্যর্থ হয়েছে ২৪টি ব্যাংক। এর মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত ৪টি ব্যাংক, ২টি বিশেষায়িত ব্যাংক এবং ১৮টি বেসরকারি ব্যাংক। এসব ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতির এর মধ্যে ১.৫ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। আসলে আমরা এই নিউজটির মধ্যে এই অংশে ব্যাংকগুলোর যে তথ্য পেলাম সেই তথ্য অনুযায়ী এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ৪টি ব্যাংক রয়েছে, অর্থাৎ সরকারি ৪টি ব্যাংক রয়েছে, ২টি বিশেষায়িত ব্যাংক রয়েছে এবং ১৮টি ব্যাংক রয়েছে যেটি বেসরকারি ব্যাংক। এই সকল ব্যাংক মিলে টোটাল সর্বমোট ১.৫ লক্ষ কোটি টাকার বেশি তাদের মূলধন ঘাটতি। বাংলাদেশের ব্যাংকের প্রতিবেদন বলছে, লাগামহীন খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় বেশ কয়েকটি ব্যাংকের মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। মূলত ব্যাংকগুলো এমন সব খাতে বিনিয়োগ করার এই অবস্থা যে তারা সেই টাকাগুলো আর ফেরত পাওয়ার সম্ভাবনাই হারিয়ে ফেলেছে, যেখান থেকে টাকাগুলো ফেরতই আসার সম্ভাবনা নেই। সেই টাকাগুলো কিভাবে ঘাটতি পূরণ করবে বা এই জনগণের আমানতের খেয়ানতকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর জনগণের অর্থ অর্থাৎ আমানতের টাকা কিভাবে ফেরত আসবে এই বিষয়টি নিয়েও আমাদের চিন্তার বিষয়। পরবর্তীতে আমরা এই নিউজটির আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব। সেই সকল নিউজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।